এই মুহূর্তে আমি আছি পারাবত এক্সপ্রেস। এই ট্রেনে করে আমি শ্রীমঙ্গল থেকে সিলেট যাব। এই মুহূর্তে আমি আছি পারাবত এক্সপ্রেস। এই ট্রেনে করে আমি শ্রীমঙ্গল থেকে সিলেট যাব। আমি শ্রীমঙ্গল ঘুরতে আসছিলাম, পরে চিন্তা করে দেখলাম শ্রীমঙ্গল থেকে যদি আমি সিলেট চলে যাই তাহলে আমি সাদা পাথর, রাতারগুল এগুলো ঘুরে দেখতে পারবো। তো সেই জন্য আমি দশটা পঞ্চাশ মিনিটে শ্রীমঙ্গল থেকে পারাবত এক্সপ্রেস ট্রেনে করে যাচ্ছি সিলেট। আর এই ট্রেনের যে ভিউ, ছোট ছোট টিলা, সুন্দর সুন্দর চা বাগান, এই সুন্দর সুন্দর চা বাগানের মাঝখান দিয়ে এই ট্রেনের রাস্তা। তো চলেন।
আমি কখনো সিলেট শহরটাকে ওই রকমভাবে ঘুরে দেখিনি, তাই আমি চলে যাব সিলেট। শ্রীমঙ্গল থেকে সিলেটের দূরত্ব বেশি না। যেহেতু আমি এখন শ্রীমঙ্গল আছি, যদি এখন আমি সিলেট না যাই তাহলে আমাকে দেখা গেছে পরবর্তী এক সময় সিলেট ঘোরার জন্য আসতে হবে। তো যেহেতু শ্রীমঙ্গলের কাছাকাছি সিলেট, তাহলে আমি শ্রীমঙ্গল থেকে সিলেট চলে যাব। সিলেট শহরটা ঘুরে তারপর আমি আবার ময়মনসিংহ ব্যাক করব।
আমরা এই মুহূর্তে যে স্টেশনে অবস্থান করছি স্টেশনের নাম হচ্ছে কুলাউড়া। কুলাউড়া কিন্তু একটা জাংশন, এখানে সকল ট্রেনই দাঁড়ায়। আর এটা হচ্ছে শ্রীমঙ্গল থেকে দুইটা স্টপেজ পরে স্টপেজ, আর সিলেট যাওয়ার একটা স্টপের আগে। তো এই স্টেশনটা মোটামুটি ছোট কিন্তু অনেক সুন্দর। আর এই পার্বত্য এক্সপ্রেস ট্রেনটি কিন্তু অনেক সুন্দর। আর শ্রীমঙ্গল থেকে যাওয়ার সময় সিলেট যখন যাবেন তখন ট্রেনটি মোটামুটি ফাঁকা। আর এই ট্রেনের ভাড়া হচ্ছে একশো দশ টাকা। তো যারা শ্রীমঙ্গল ঘুরতে আসবেন, আমি বলবো যদি আমার মতো প্রেমী মানে ভ্রমণ প্রিয়াসী মানুষ হন তাহলে অবশ্যই শ্রীমঙ্গল থেকে সিলেট গিয়ে ওইখানে আশেপাশে কোনো হোটেল বা পরিচিত কারো বাসায় থেকে রাধারগোল বা সাদা পাথর এগুলো দেখে তারপর আবার আপনি আপনার জায়গায় ব্যাক করবেন। যেহেতু মাত্র একশো দশ টাকা ভাড়া শ্রীমঙ্গল থেকে সিলেট। আর রাস্তাটা অনেক বেশি সুন্দর, পুরোটা প্রাকৃতিক একটা পরিবেশ, ছোট ছোট খাল, পাহাড় এবং আপনার চা বাগানের মাঝখান দিয়ে এসেছে রাস্তাটা। আর ট্রেনের পরিবেশও খুব ভালো।
একদম একটা বাজে, জোহরের আজান দিতেছে, ট্রেন একদম মানে স্টপেজে আইসা পড়ছে। তো এখন আমরা নামবো। আর আজকে জার্নিটা আমার খুব বেশি ভালো লাগছে, একটু বোরিং লাগে নাই। সিট ছিল আমাদের জানালার পাশে, পাহাড়, সবকিছু ভিউ সত্যি অসাধারণ। সিলেটে আমার যেমন হয় দিনের বেলা ট্রেন জার্নি অনেক সুন্দর, কিন্তু আমরা বেশিরভাগ রাতে জার্নি করি।